আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার প্রতি ঘন্টার সব খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র, স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে এনসিপিতে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। জানাবো অংশগ্রহণমূলক নির্বাচন না হওয়ার অভিযোগ, নির্বাচনে অংশ নেবে না জাসদ ওয়ার্কার্স পার্টি। জানাবো চব্বিশের গণ অভ্যুত্থান থেকে সংসদ নির্বাচন, তরুণ নেতৃত্বের কঠিন পরীক্ষা। এবং সর্বশেষ জানাবো কারওয়ান বাজারে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলার নিন্দা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র, স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে দেশে অবৈধ অস্ত্র প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, দু চারটি অস্ত্র যে ঢুকছে না তা আমি বলবো না, ঢুকছে এবং ধরাও হচ্ছে, প্রতিদিন একটা দুটো করে ধরা হচ্ছে। সামনে জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনকে টার্গেট করে অবৈধ অস্ত্র ঢুকছে কিনা এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দু চারটি অস্ত্র যে ঢুকছে না তা আমি বলবো না, ঢুকছে এবং ধরাও হচ্ছে, প্রতিদিন একটা দুটো করে ধরা হচ্ছে, কোনো রকমের কোথাও ছাড় দেওয়া হচ্ছে না। মেঘালয় পুলিশের দাবি, তারা হাদি হত্যাকাণ্ডের কোনো আসামিকে গ্রেপ্তার করেনি, কিন্তু ডিএমপি বলছে গ্রেপ্তার হয়েছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ডিবি রাতে একটি স্টেটমেন্ট দিয়েছে, সেটা পড়লে জানতে পারবেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিচ্ছে। প্রায় পঁয়ত্রিশ হাজার বিজিবি সদস্য নির্বাচনে মোতায়েন থাকবে। সম্প্রতি কেরানীগঞ্জে মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনার প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে অপকর্ম করছে সে পলাতক, কিন্তু তার সহযোগীকে ধরা হয়েছে, পলাতককে ধরার চেষ্টা করা হচ্ছে। বোমা হামলাগুলো সুষ্ঠু নির্বাচনে কোনো বাধা হয়ে দাঁড়াবে কিনা এমন প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফ্যাসিস্টে যারা আছে তারা সবসময় বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনাদের সবার সহযোগিতা যদি থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু উৎসবমুখর হবে। নির্বাচনের শঙ্কার প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে এখন কোনো শঙ্কা নেই। এনসিপিতে যোগ দিচ্ছেন আসিফ মাহমুদ। ছাত্র প্রতিনিধি হিসেবে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিতে যাচ্ছেন বলে জানা গেছে। সন্ধ্যায় এ বিষয়ে ঘোষণা আসতে পারে। দলে তাকে মুখপাত্রের দায়িত্ব দেওয়া হতে পারে বলে জানিয়েছেন একজন শীর্ষ নেতা। আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেছিলেন আগামী নির্বাচনে অংশ নেওয়ার জন্য, তবে শেষ পর্যন্ত তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না বলেই জানা গেছে। এনসিপির ওই নেতা বিবিসি বাংলাকে জানিয়েছেন, আজ সন্ধ্যায় এনসিপি তার দলীয় কার্যালয়ে যে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে সেটির মূল কারণ আসিফ মাহমুদের দলের যোগদান উপলক্ষে। এনসিপির সূত্রটি জানায়, আপাতত নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলেও তিনি এনসিপির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করবেন। বিকেলে এনসিপির পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে। এতে জানানো হয়েছে, সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
অংশগ্রহণমূলক নির্বাচন না হওয়ার অভিযোগ, নির্বাচনে অংশ নেবে না জাসদ ওয়ার্কার্স পার্টি। সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত না করায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল এবং বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। দল দুটির পক্ষ থেকে প্রকাশিত পৃথক বিবৃতিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। জাসদের সভাপতি হাসানুল হক ইনু এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনো বিগত সরকারের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, নির্বাচনমুখী দল হওয়া সত্ত্বেও তারা এবারে নির্বাচন ও গণভোটে অংশ নিচ্ছে না। দলের মতে বিবৃতিতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় এবং নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবর্তে একটি অসাংবিধানিক গণভোট ও একতরফা সংসদ নির্বাচন আয়োজন করছে। জাসদের অভিযোগ, নির্বাচন কমিশন সরকারের রাজনৈতিক ইচ্ছা বাস্তবায়নে নির্বাচনকে প্রহসনে পরিণত করছে। দলটি জানায়, অতীতে কয়েকটি বিতর্কিত নির্বাচন ছাড়া তারা প্রায় সব নির্বাচনে অংশগ্রহণ করেছে। অন্যদিকে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে নির্বাচন কমিশন কোনো উদ্যোগ নেয়নি। এই অভিযোগ তুলে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। দলের বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক চাপে ফেলে ওয়ার্কার্স পার্টিকে একঘরে করা হচ্ছে। ওয়ার্কার্স পার্টি আরও জানায়, ওয়ার্কার্স পার্টির বিবৃতিতে আরও বলা হয়, এই ত্রুটিপূর্ণ প্রক্রিয়ার মাধ্যমে দেশের বড় অংশের ভোটার ও রাজনৈতিক দলগুলোকে নির্বাচন থেকে বাদ দেওয়া হচ্ছে। এতে গণতন্ত্রের পথ মসৃণ হবে না, বরং দেশ নতুন রাজনৈতিক অস্থিরতার মুখোমুখি হতে পারে। চব্বিশ সালের গণ অভ্যুত্থান থেকে সংসদ নির্বাচন, তরুণ নেতৃত্বের কঠিন পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে এসেছে আমূল পরিবর্তন। সর্বত্র এখন ধুতি ছড়াচ্ছে তরুণ নেতৃত্ব। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। চব্বিশে ছাত্র জনতার বিপ্লবের পর ছাত্রদের হাত ধরে গঠিত দলটি এখন নির্বাচন নিয়ে ব্যস্ত সময় পার করছে। তবে গত একটি কয়েকটি বছর নিবন্ধন, দলীয় প্রতীক চূড়ান্ত করা আর নির্বাচনের নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা ও প্রস্তুতিতেই পার করেছে নতুন এই রাজনৈতিক শক্তি। দলীয় সূত্র মতে, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এক বছর ধরে এনসিপি বড় ধরনের সাংগঠনিক ও রাজনৈতিক তৎপরতা চালিয়ে আসছে। দলটি প্রথম ধাপে একশো পঁচিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে, যা তাদের নির্বাচনী রাজনীতিতে পূর্ণাঙ্গ অংশগ্রহণের স্পষ্ট ইঙ্গিত দেয়। ঢাকার বিভিন্ন আসনে দলের নেতাদের প্রচার প্রচারণা নতুন রাজনৈতিক নিশাব নিকাশের জন্ম দিয়েছে। তবে দলীয় প্রতীকের পাশাপাশি জোটের রাজনীতিতেও পা রেখেছে দলটি। গঠন করেছে তিন দলীয় জোট। নির্বাচনের প্রয়োজনে মিত্রদের জন্য আসন ছেড়ে দিতেও প্রস্তুতি নিচ্ছেন তারা। চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি মানিক মিয়া এভিনিউয়ে এক বিশাল সমাবেশের মাধ্যমে আত্মপ্রকাশ করে এনসিপি। ওই দিন আংশিক কমিটি ঘোষণা করা হলেও দ্রুততম সময়ে দুইশো সতেরো সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। গত চৌঠা মার্চ সাভারের জাতীয় স্মৃতিসৌধ বীর শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং রায়ের বাজারে চব্বিশের অভ্যুত্থানের শহীদের কবর জিয়াদ মাধ্যমে আনুষ্ঠানিক কর্মসূচি শুরু করে দলটি।
এরপর তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছেন কেন্দ্রীয় নেতারা। নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতি নিলেও এক বছরে দলটি পূর্ণাঙ্গ কমিটি দিতে পারেনি। কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা পর্যন্ত এখনও আহ্বায়ক কমিটি দিয়ে চলছে কার্যক্রম। বছর জুড়ে বিতর্কিত বক্তব্য ও অবস্থান, দলটির রাজনৈতিক সংস্কার, প্রচলিত দলীয় বন্দোবস্ত ভাঙার দাবি নিয়ে মাঠে নামার পর থেকেই আলোচনা তুঙ্গে রয়েছে। অল্প সময়ে যেমন জনসমর্থন পেয়েছে, তেমনি জড়িয়েছে একাধিক বিতর্কেও। বিশেষ করে গত এক বছরে বিএনপি ও জামাতকে লক্ষ্য করে দেওয়া বিভিন্ন বক্তব্য রাজনৈতিক মহলে উত্তাপ ছড়িয়েছে। আহ্বায়ক নাহিদ ইসলাম সহ শীর্ষ নেতারা শুরু থেকেই আওয়ামী লীগ, বিএনপি ও জামাত কেন্দ্রিক গতানুগতিক রাজনীতিকে চ্যালেঞ্জ করে আসছেন। আওয়ামী লীগ নিষিদ্ধে আন্দোলন, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অবস্থান এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশের গুঞ্জন দেশে ব্যাপক বিতর্কের সৃষ্টি করে। গত আটই মে রাতে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে আন্দোলন শুরু হয়। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির মাধ্যমে শুরু হওয়া এই আন্দোলন পরবর্তীতে সারা দেশে ছড়িয়ে পড়ে। অবশেষে দশই মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় না আসা পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্ত আসার পর আন্দোলনের সমাপ্তি ঘটে। বিএনপি ও জামাতের সঙ্গে সরাসরি জোটে না গিয়ে এনসিপি কয়েকটি ছোট দল নিয়ে নিজস্ব বলয় করার সিদ্ধান্ত নেয়। গত সাত ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে গণতান্ত্রিক সংস্কার জোট গঠনের ঘোষণা দেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি ও বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে এই জোট গঠিত হয়। এই জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন নাহিদ ইসলাম। কূটনৈতিক মহলের সক্রিয়তা। অভ্যন্তরীণ রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও এনসিপি নিজেদের উপস্থিতি জানান দিয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশের কূটনৈতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে দলটির শীর্ষ নেতৃত্ব। এসব বৈঠকে মানবাধিকার, সুশাসন ও নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। তবে ভারত বিরোধী অবস্থানে এখনও অনড় দলটি। সম্প্রতি ভারতের সেভেন সিস্টার্স নিয়ে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য ভূ রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।